চাষি ভাই, রসুন গাছের পাতার উপর থেকে লালচে হলুদ দাগ শুকিয়ে নিচের দিকে নেমে আসবে। 2 ইঞ্চি, 3 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি পর্যন্ত শুকিয়ে নামবে। শুকনো পাতার পুরুত্ব কমে যাবে, অর্থাৎ পাতলা হয়ে যাবে এবং শুকনো পাতা নিচের দিকে অনেক সময় ঝুলে পড়তে পারে। পানি ভেজা ভাব থাকতে পারে কিংবা হালকাভাবে যদি আপনি চাপ দেন হাত ভেজা ভাব লাগতে পারে বা ভেজা মনে হতে পারে। গাছের গোড়ার দিক সুস্থ সবল মনে হবে এবং গাছের যে তেজ সেটাও কিন্তু স্বাভাবিক থাকবে। শুকনো পাতা কখনো কখনো কালো ছাইয়ের মতো ছত্রাকের আবরণ চোখে পড়বে। এই রোগ আসলে কেন হয় আসুন জেনে নেই। আপ ডাউন তাপমাত্রা, অর্থাৎ রোদের পরে হঠাৎ করে ঘন কুয়াশা, গুড়ি গুড়ি বৃষ্টি কিংবা দিনে হালকা রোদ হচ্ছে আবার রাতে ঘন কুয়াশা হচ্ছে, ঠিক এই আবহাওয়ায় কিন্তু এই রোগের জীবাণুর প্রাদুর্ভাব বাড়ে। চাষি ভাই, রোগ হয়ে গেলে যে আগাটা মারা যাবে, যত ভালো বালাইনাশকে আপনি ব্যবহার করেন না কেন কোনো অবস্থায় কিন্তু সেটা পূর্বের অবস্থায় ফিরে আসবে না। এই কারণে অবশ্যই আপনাদেরকে শিডিউল স্প্রে করতে হবে। আপনারা প্রথম স্প্রে দিতে পারেন প্রোপিনেপ, সেটা হতে পারে অ্যান্ট্রাকল কিংবা নিস্তার, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। দ্বিতীয় স্প্রে দেবেন আপনারা ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম এবং 3 নম্বর যে স্প্রেটা দেবেন সেটা দেবেন অবশ্যই ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন। যদি আবহাওয়া অনুকূলে না থাকে, অর্থাৎ রোদের পর ঘন কুয়াশা শুরু হলে সাথে সাথে আপনারা শক্তিশালী ছত্রাকনাশকগুলা স্প্রে করুন। সেটা হতে পারে লুনা কিংবা নিট 3 অথবা এই প্রিপারেশনের ভালো কোয়ালিটির ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। অথবা আপনারা ব্যবহার করতে পারেন পালাদিন, প্রতি 10 লিটার পানিতে হচ্ছে 12 থেকে 13 মিলি, কিংবা ফুলুমেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। যদি এই ছত্রাকনাশকগুলো আপনারা হাতের কাছে না পান সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে নাটিভো, স্টমিন, ম্যাকভো, ডাইমেনশন, বার্সি, টেবুটিন, প্রোপেল, অপোন্যান, ফেলিস, এগুলোর মধ্যে যে কোনো একটি 18 লিটার পানিতে 8 গ্রাম হারে। এবং এর সাথে আপনারা ব্যবহার করতে পারেন ইপ্রোডিয়ন প্লাস কার্বেন্ডাইজিম, সেটা হতে পারে হেপ্রোজিম, বাইপ্রোডাজিম, অর্গাজিম প্লাস কার্ডিয়ন, এগুলোর মধ্যে যে কোনো একটি কিংবা এই গ্রুপের ভালো কোয়ালিটি দেখেও আপনারা ব্যবহার করতে পারেন। চাষি ভাই, আবহাওয়া যদি খারাপ থাকে সেক্ষেত্রে 7 দিনের পরিবর্তে পরবর্তী স্প্রে 5 দিন পরে অবস্থা অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ যদি ঘন কুয়াশা বা গুড়ি গুড়ি বৃষ্টি কিংবা দিনে রোদ এবং রাতে ঘন কুয়াশা, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে এমিষ্টার টপ, জাস, অ্যাজোনিল, অ্যাজোফেন, সানজক্সি, কুইল প্লাস এমিস্কোর, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 মিলি।